আসসালামু আলাইকুম, welcome Jasprit Bumrah for the first ball six. So প্রথম বলে আপ্যায়ন হিসেবে জাসপ্রীত বুমরাহকে কোনো ধরনের কৌশল অবলম্বন না কইরা প্রথম বলে মারল ছক্কা। দেখেন, Jasprit Bumrah last injury last match খেলেছিল IPL এক বছর আগে, তাও আবার কয়েকটা সামথিং ম্যাচ খেলছিল, কিন্তু তিনি যখন ইনজুরি হয় তখন টেস্ট ম্যাচ খেলছিল এগেইনস্ট অস্ট্রেলিয়া, এবং তারপর থেকে চ্যাম্পিয়ন্স ট্রফি বাদ, তারপর অনেক জল্পনা কল্পনা ছিল Jasprit Bumrah কি ফিরতে পারবেন কিনা। তো ভারতীয়দের জন্য সব থেকে সুখবর হচ্ছে তিনি অ্যাটলিস্ট ক্রিকেটে ফিরছে, কিন্তু ক্রিকেটে যে ফিরছে তার ফেরাটা সুখকর হতে দিল না এই বিরাট কোহলি ভাই আমার। এবং বিরাট কোহলি এবং Jasprit Bumrah ভারতের জন্য কত বড় অ্যাসিস্ট অ্যাসিস্ট ভাই, মানে আনবিলিভেবল। ওরা দুইজন যদি না খেলে Bharat zero zero zero. IPL এর কথা আমি বাদ দিলাম। Jasprit Bumrah এমন একটা ডেথ বলার যেটা কিনা যে কোনো দেশকে কাঁপাইতে পারে, যে কোনো ফাস্ট বলে, যে কোনো সেট ব্যাটারকে কাঁপাইতে পারে, সেটা এবি ডি ভিলিয়ার্স হোক, ক্রিস গেইল হোক, যে কোনো এনি ওয়ান। সো Jasprit Bumrah ফিরছে, এটা Mumbai indians এর জন্য বড় একটা সুখবর। ট্রেন্ট বোল্ট ভালো করছে, ট্রেন্ট বোল্টের মতো ক্রিকেটার খুবই ভালো ক্রিকেটটা খেলছে এবং ফিনিশিংটা ভালো হয়েছে Jasprit Bumrah. যাই হোক, এতদিন পর ক্রিকেটে ফিরছে, কিন্তু প্রথম বলে ছক্কা না হাঁকালেও পারতেন বিরাট কোহলি। যাই হোক, একটা কথা বলবো, একটু দোয়া করেন প্যালেস্টাইনের জন্য, খুবই একটা মর্মান্তিক। আমি আসলে আজকে কেঁদে দিয়েছিলাম যে কোনো একটা বিষয় নিয়ে। যাই হোক, আসলে কিছু বলার নাই, দোয়া ছাড়া আসলে কিছুই করার নাই। যাই হোক, অবশ্যই।